হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাতিবাগানে।
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আপনারা দেখছেন all in one আমার পরিবার।
আমি Nandini, ওরা নন্দিনী পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম।
আমি নন্দিনী, আবারও ফিরে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে।
আমি আজকে হাতিবাগানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মার্কেটিং করতে।
তো ভিডিওটা স্কিপ না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তো চলে এসেছি মার্কেটে।
তো দেখা যাক কী কী মার্কেটিং করা যায়।
মার্কেটে দেখো আমরা চা খাচ্ছি, চাটা খুবই সুন্দর হয়েছে, কাকিমার চায়ের দোকান।
জুতো টুতো সব দেখে নিয়েছি, অথচ ওর হচ্ছে নাইট ড্রেস কোথাও পাওয়া গেল না।
হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কিন্তু ও যে ড্রেসটা খুঁজছে সেই ড্রেসটা পেলাম না।
খুঁজেই তো
আর মার্কেটের ভেতরে এত আওয়াজ আসছে, তোমরা বুঝতেই পারছো, ভীষণ আওয়াজ আসছে।
চলে এলাম হাতিবাগানে।
দেখা যাক কোথায় পাওয়া যায় ওর ড্রেসটা, আর ও কিনলে আমিও একটা কিনতে পারি, তাই না? আর মার্কেটে ঢুকলে পুরো তাক লাগানো, দেখো কসমেটিক্সের দোকান থেকে শুরু করে সব রকম।
দেখো কত সুন্দর মার্কেটটা।
মার্কেটটা দেখতেও ভীষণ ভালো লাগছে।
তুই কি করবো বলছে, খুব সুন্দর মার্কেটটা।
আর আমরা কী করবো, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, আর মার্কেটটা ঘুরছি, খুবই ভালো লাগছে।
মার্কেটটা ঘুরে ঘুরে দেখি আর এনজয় করি, এনজয়মেন্ট। আমরা হচ্ছি এনজয়মেন্ট মানুষ। এ দেখো,
এটা দেখছি, ওটা দেখছি, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। ওকে বলছি যে দেখ কোনটা পছন্দ হচ্ছে।
এই আমার এই বান্ধবীটার জন্য হচ্ছে নাইট ড্রেস কেনার দরকার ছিল, কিন্তু খুঁজে পাচ্ছি না। আমরা কিন্তু জুতোই দেখে যাচ্ছি। জুতোর মার্কেট, জুতোর মার্কেট। দেখো খুব সুন্দর,
আর শ্যামবাজারের হাতিবাগানের মার্কেটটা এত সুন্দর, দেখতে খুব ভালো লাগছে।
তোমায় একটা ভালো জিনিস দেখাবো, কিন্তু দেখবে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি আগে থেকে বললাম।
আর তুমি শুনতে পেয়েছো আমার বান্ধবীটা কি বললো,
কি সুন্দর কিউট কিউট,
শুধু দেখার জিনিস দেখবে, আর কিচ্ছু বলবে না মুখে।
যে দেখতে বললো কিন্তু কিনতে পারবে না, কারণ ওর কাছে টাকা নেই, সেই জন্য ও কিনতে পারবে না।
মুখে কোনো কথা শুনবো না আমি।
যাক,
বলো।
খুব সুন্দর কিউট।
আর সাইজে ছোট হবে না নাকি একই সাইজ? Free size?
এগুলো ফ্রি সাইজই হয়, সাইজে ছোট হয় না মনে হয়।
না, ওটার আর কালার এই দুটো কালার।
পেয়ে গেছি মার্কেটের ভিতরে। তো এই দেখো খুব সুন্দর মার্কেটটা, দারুণ লাগছে। আমি কিনেছি একটা নাইট ড্রেস কিনেছি, যেহেতু আমার ভালো লাগে নাইট ড্রেস, এর জন্য আমি নাইট ড্রেস কিনে নিলাম। আর এই দেখো একটা বউ বসে আছে, খুব সুন্দর একটা বউ বসে আছে। কিনতে এসেছিলাম কুর্তি বা নাইট ড্রেস, এই নাইট ড্রেস কিনতে এসেছি, সরি সরি সরি, আমি জিন্স বা টপ কিনতে এসেছি, যে একটা কিনে নিয়ে যাবো। তো কি হলো, একটা নাইট ড্রেস কিনে নিয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ, কি আমাকে কুড়ি টাকার কানে দশ টাকা দিয়েছে, তাই তো আন্টি? দেখেছো আন্টি আমাকে মানে কুড়ি টাকার কানে দশ টাকা দিয়ে দিয়েছে, দেখো আমার কাছে সেল করছে। তো রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। এই যে আন্টি, আমাদের আন্টি হচ্ছে আন্টির দোকান খুব সুন্দর সাজিয়েছে। আর এই হচ্ছে আন্টি। আন্টি বাড়ি কোথায় আন্টি?
বাগুইহাটি, জ্যাংড়া বাগুইহাটি।
চিনি না।
আর জ্যাংড়া বাগুইহাটি চেনো না?
আর
বাগুইহাটি কেষ্টপুরের আগে।
বাবুইহাটি চিনি কিন্তু। ও আর ওই যে তোমার স্কাই কালারের ঝুমকোটা কিরকম দাম?
একশো বিক্রি করে তুমি ষাট টাকা দাও।
দোকান দেখতেই পাচ্ছ, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। ঘুরে ঘুরে আসি।
টা প্রচণ্ড ঘুরেছি, ঘুরে ঘুরে দেখছি আর কসমেটিক্সের দোকানগুলো দেখছি, আর এত ভালো লাগছে, মনে হচ্ছে এটা কিনি সেটা কিনি। কিন্তু কসমেটিক্সের কেনার মধ্যে একটা কানের কিনেছিলাম ওই আন্টির কাছ থেকে, তো আর কিছু কিনিনি। ভেবেছিলাম প্রচুর মার্কেটিং করবো, কিন্তু আমার মার্কেটিংটাও হলো না এই কারণে যে কিছু ব্যালেন্সের প্রবলেম ছিল, কেন সামনে পুজো গেল, প্রচুর খরচা হয়েছে, তো তার জন্য সেরকম কিছু মার্কেট করতে পারলাম না।
মার্কেটিং করছে নাকি?
মার্কেট করার মধ্যে একটা নাইট ড্রেস নিয়েছিলাম, একটা কানের নিয়েছিলাম, ভেবেছিলাম যে প্রচুর কসমেটিক্সের জিনিস নেবো, তো সেটা নেওয়া হলো না।
এটা দাম রেটিটা বলতে
চলে এলাম কাপ প্লেটের দোকানে, যে একটা ফ্ল্যাক্স কিনতে।
ওটা কত হলে দিতে পারো?
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এটা
আরে ভাই,
দারুণ, এটাতে চা খেতে হবে।
হচ্ছে কাপ, মানে ব্যাগ সিস্টেম কাপ। কাপটা সত্যি খুবই সুন্দর। কাপটার দাম বলছে দেড়শো টাকা। বলছি বাপরে এত দাম! যাক, হচ্ছে নেওয়া হলো না কিছু।
এটা চা।
ইচ্ছা আছে কিছু জিনিস কেনার, তো যেহেতু আমি হোস্টেলে আছি তার জন্য হোস্টেল থেকে তো সব কিছু জিনিস কেনা যায় না। ভাবছি হোস্টেল থেকে যখন ব্যালেন্সে চলে যাবে তখন কিছু জিনিস কিনে নেব, যখন রুমে শিফট হব।
যা যা বলেছো তাতেই কাকু সন্তুষ্ট হয়েছে।
গানটা খুব সুন্দর না? আমার তো ভীষণ পছন্দের গান, গানটা আমারও খুব ভালো লাগে। চলে এলাম চকলেটের দোকানে। আমার চকলেট খেতে খুব ভালো লাগে, তো আমি দুটো চকলেট কিনলাম, আমার একটা বান্ধবীকে দিলাম আর একটা আমি খেলাম। তো আমার চকলেট খেতে খুবই ভালো লাগে, তো দেখতেই পাচ্ছ কিনে কিনে।
দাও
যা।
চকলেট আমরা এখন খাবো।
চলো ফুচকা খাবো আমি আগে।
এই যে
আমি চকলেট খেলে হবে না বস, আমাকে ফুচকা খাওয়াতে হবে, ফুচকা খাবো তারপরে যাব।
ফুচকা খাওয়া, চলো বাস আমরা ফুচকা খাই। মার্কেটে ঢুকে গেছি দেখতে পাচ্ছ। আর এই দেখো আমি নাইট ড্রেস কিনেছি। তো এখন মার্কেটে ঢুকে গিয়ে এখন দেখা যায় কি কেনা যায়। একটা তো কিনেছি, এবার বাড়িতে গেলে ঝাড় খাবো। আমাকে আমাকে বলছে কিচ্ছু কিনবি না। ঠিক আছে রাখলাম, বাই, টাটা।